প্রথমবারের মতো জাতিসংঘের একটি সংস্থা বলেছে, গাজার মানুষ দুর্ভিক্ষে আক্রান্ত। আজ রোমভিত্তিক খাদ্য নিরাপত্তা পর্যবেক্ষক বিষয়ক প্যানেল আইপিসির প্রতিবেদনে এই ঘোষণা দেওয়া হয়েছে। মধ্যপ্রাচ্য অঞ্চলে এমন ঘটনা এটিই প্রথম। গাজা উপত্যকার প্রায় ৫ লাখের বেশি মানুষ ক্ষুধা, দারিদ্র্য এবং মৃত্যুর মুখোমুখি হচ্ছে বলেও উল্লেখ করেছে তারা। আইপিসি বলছে, গাজায় খাদ্য নিরাপত্তা সবচেয়ে খারাপ অবস্থায় পৌঁছেছে। সেপ্টেম্বরের শেষ নাগাদ দেইর আল বালাহ এবং খান ইউনিস এলাকায়ও বিপর্যয়কর পরিস্থিতির শিকার হবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে জাতিসংঘের মানবিক সহায়তার প্রধান টম ফ্লেচার বলেছেন, এই দুর্ভিক্ষ পুরোপুরি ঠেকিয়ে দেওয়া অসম্ভব ছিল, কিন্তু ইসরায়েলে পরিকল্পিত বাধার কারণে ফিলিস্তিন অঞ্চলটিকে খাদ্য সামগ্রী পৌঁছানো যায়নি। ফিলিস্তিনি অঞ্চলটির মানবিক পরিস্থিতির ক্রমাগত অবনতি হচ্ছে বলে কয়েক মাস ধরে জাতিসংঘের বিভিন্ন সংস্থা সতর্ক করে আসছিল। আইপিসির ব্যাখ্যা অনুযায়ী গাজায় এখন খাদ্য নিরাপত্তাহীনতার সূচকে পঞ্চম ধাপে আছে। এটি এই সূচকের সবচেয়ে মারাত্মক ও সর্বোচ্চ স্তর।